তখন আমাদের যে গ্যাপ গিয়েছিল, সবকিছু হওয়ার পরেও আমরা জানি আমাদের সেশন জট হবে, সে ভেবেও আমরা রাজপথে নেমেছি শুধুমাত্র ইউনানি আয়ুর্বেদিকের যে মেডিকেল কাউন্সিলটা রয়েছে, যেটা কিনা এখন প্রয়োজনটা একদম সময় দাবি, মানে যত যত দ্রুত করা প্রয়োজন আইন কাউন্সিল। এটা শুধুমাত্র এই বছরের দাবি নয়, পঁচিশ সালের দাবি নয়, দীর্ঘ পঁয়ত্রিশ বছরের একটা দাবি, যে দাবিটা বারবার চাওয়া হয়েছে এবং প্রশাসন থেকে বারবার গড়িমসি করা হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা সত্যি মর্মাহত, ব্যথিত যে প্রশাসন নিজের চোখের সামনে দেখেছে যে স্টুডেন্ট গুলো কিভাবে শান্তিপূর্ণভাবে সে প্রেস ক্লাবের সামনে, তাদের সচিবালয়ের সামনে আন্দোলন করেছে। তারা যখন যা বলেছে, যেভাবে বলেছে শুনেছে, তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করার পরে তারা কি করে এই দুঃসাহসিকতাটা দেখায় যে এই আইন কাউন্সিলের ভেতরে তারা বিভিন্ন ধরনের বানোয়াট এবং অনৈতিক জিনিসপত্র ঢুকিয়ে দেয়। ইতিমধ্যে আমরা সকলে দেখতে পাই যে আমাদের এই আইন কাউন্সিলের মধ্যে তারা বংশগতভাবে ডাক্তার তৈরি করার চিন্তা ভাবনা করছে। কতটুকু অযৌক্তিক ব্যাপার এটা, কতটুকু অযৌক্তিক চিন্তা ভাবনা এটা। বাংলাদেশেই হয়তো সম্ভব এটা। বাংলাদেশে দাঁড়িয়ে আপনি এটা দেখতে পাবেন, আপনার বাপ দাদা যদি রাস্তায় দাঁড়িয়ে হকারি করে তাহলে তার সন্তান সন্ততি ডাক্তার হওয়ার মতো চান্স পেয়ে যায়।